আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখেন, হচ্ছে আমি একটু শুয়েছি, ছেলের আমার অবস্থা কি করেছে। শীত মানেই তো পিঠে পুলি ক্ষীর। তো আমি এদিকে গুড় নিয়েছি, দুধ নিয়েছি, কাজু কিশমিশ বাদাম পুরো ড্রাই ফ্রুট নিয়েছি। আর এদিকে চালটা আমি ভালো করে ধুয়ে, গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আমি মিক্সিতে একবার ঘুলনি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি দুধ, কড়াইতে দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে আমি সেই বাটা চালটা দিয়ে দিয়েছি। মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, সেই চালটা দিয়ে, চালটা দেওয়ার পরে অটোমেটিক নাড়তে হবে। আর শীতকালে পিঠে পুলি ক্ষীর, ক্ষীর তো জোশ, মানে খুবই সুন্দর লাগে। রস দিয়ে ক্ষীর বানালে তো আরও সুন্দর লাগে। এই দেখেন, নাড়াটা আমি বন্ধই করছি না। এবার আমি পাটালি দিয়ে দেবো। একদম চালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এইদিকে ড্রাই ফ্রুটটা পুরো সব দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এক মুঠ, মানে ভালোবাসা। খেতে যখন হবে ভালোভাবেই খেতে হবে। আর এই দেখেন পুরো এবার গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা আপনাদের মানে স্বাদ অনুযায়ী দেবেন, মানে মিষ্টি কে কেমন খায় তেমন অনুযায়ী। আর গুড়টা দেওয়ার পরে এত সুন্দর সেন্ট আর কালারটা এত সুন্দর হয়েছে, দেখেই শান্তি। আর সারা বাড়ি মিষ্টি একটা ঘ্রাণ। অল্প পরিমাণে আমি নুন দিয়ে দিয়েছি, মানে নুনটা দিয়েছি, মিষ্টিটা ব্যালেন্স করবে। তারপরে ঠিক একটু মানে লাবানোর কিছু আগে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 6 টাকার দুধ দিয়েছি এক প্যাকেট। আর এই দেখেন অটোমেটিক নাড়তে থাকবে, কেন তলায় লেগে যাওয়ার সম্ভাবনা। আর কালারটাই দেখুন এখন এত সুন্দর, আপনাদের সাথে কি বলবো। আর খেতে অসাধারণ স্বাদ ছিল। আমার ছেলে, বাড়ির সবাই মন ভরে। আর খেয়ে ক্ষীর মানেই তো সুন্দর। আর এই দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, একদম ফুটে ঘন। আমি একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, আমি সেটা স্কিপ করে ফেলেছি। আর এইদিকে দেখেন আমি সাজাচ্ছি, ক্ষীরটা বেড়ে নিয়েছি কাচের প্লেটে। আর আমার ছেলে ডেকোরেশন করলে খুবই খুশি হয়, খুবই খুশি, মানে খুবই খুশি। ওর বাবাও তো দুজনকে ক্ষীরটা দেওয়ার জন্য আমি সাজাচ্ছি। একটু বাদাম দিয়েছি, কাজু বাদাম দিয়ে, আর একটু কিশমিশ, আর মাঝখানে একটু কালো কিশমিশ, আর দুই বাপুই মিলে খুব মজা করে খাচ্ছে। তো খেতে ওরা খুবই পছন্দ হয়েছে, ক্ষীরটা খুবই হয়েছে। ওর আব্বু বলছে খুব সুন্দর হয়েছে। আর ছেলে আব্বুকে খাওয়াই দিচ্ছে, আব্বু ছেলেকে খাওয়াই দিচ্ছে, দুজনার ভালোবাসা। আমি শুধু ধরে ভিডিও করছি, আমাকে কেউ না করে, আমাকে খাইয়ে দিয়েছে। কিন্তু ক্ষীরটা খেতে যা অসাধারণ। এই শীতে প্লিজ প্লিজ সবাই একবার ট্রাই করবেন। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
محمد نبينا بنوره هدينا.